নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুগণ, বৃষ রাশির জন্য আমি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। shani dev 13ই জুলাই 2025 তারিখে বক্রী হতে চলেছে এবং 27শে নভেম্বর 2025 পর্যন্ত বক্রী থাকবেন। অর্থাৎ দীর্ঘ সময় ধরে shani dev বক্রী অবস্থায় থাকবেন। এই ভিডিওতে আমরা জানব যে বৃষ রাশির জন্য, যাদের জন্য shani dev কুণ্ডলিতে সবচেয়ে যোগকারী হয়, সবচেয়ে শুভ এবং সর্বাধিক উপকার প্রদানকারী গ্রহ হিসেবেই বিবেচিত হন, তাদের জন্য বক্রী শনি কি প্রভাব ফেলবেন, কতটা শুভ ফল দেবেন। একটা বিষয় খেয়াল রাখবেন, বর্তমানে বৃষ রাশির জন্য গ্রহদের অত্যন্ত শুভ অবস্থান চলছে। এই মুহূর্তে গ্রহগত অবস্থান এতটাই ভালো যে আমি একে আপনার জীবনের সেরা গ্রহগতি বলতে পারি। তাহলে শনিদেবের বক্রী হওয়া কি ফল দেবে আপনাদের, চলুন বিস্তারিতভাবে জেনে নেব। তার আগে বলে রাখি, আজকের এই বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নিতে পারেন। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটাও ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তো চলুন শুরু করা যাক। বৃষ রাশির জন্য shani dev আপনার ভাগ্য ও কর্মস্থানের অধিপতি, অর্থাৎ ত্রিকোণ এবং দশম ভাবেরও অধিপতি। কালপুরুষের কুণ্ডলী অনুসারে দশম ভাবের কারকও শনি। বৃষ রাশির জন্য শনির ত্রিকোণ ও কেন্দ্রের অধিপতি হয়ে অত্যন্ত শুভ ফল দিচ্ছে। বর্তমানে তারা আপনার রাশির একাদশ ভাবে গুরু গ্রহের মীন রাশিতে অবস্থান করছেন। অর্থাৎ আগামী প্রায় 2.5 বছর, অর্থাৎ জানুয়ারি 2028 পর্যন্ত সেখানেই থাকবেন। তারপরই শনি রাশি পরিবর্তন করবেন। শনি যখন বক্রী হবেন তখন তার প্রভাব অত্যন্ত গভীর হবে, কারণ শনি ও গুরু যেমন বড় গ্রহ যখন বক্রী হয় বা রাশি পরিবর্তন করে, তখন কিন্তু তারা সমস্ত জগৎ এবং জাতক জাতিকাকে প্রভাবিত করেই করে।
কিন্তু বৃষ রাশির জন্য প্রভাব সবচেয়ে বেশি হবে, কারণ আপনার জন্য শনি সবচেয়ে যোগকারক গ্রহ। চলুন এবার আপনাদের একটু বক্রী গ্রহের নিয়মটা বুঝিয়ে দিই। যে গ্রহ গোচরে বক্রী হয়, যদি আপনার জন্মকুণ্ডলিতে সেই গ্রহ ভালো অবস্থানে থাকে, তবে সাধারণের চেয়ে সবচেয়ে বেশি অর্থাৎ 3 গুণ পর্যন্ত বেশি শুভ ফলই দেবে। কেন? কারণ বক্রী অবস্থায় গ্রহ চেষ্টা বল লাভ করে। সরবল নামের গ্রহ ছায়া রকম যে শক্তি থাকে তার মধ্যে একটা চেষ্টা বল, চেষ্টা বল লাভ করার কারণে গ্রহ আরও বলবান হয়। যেমন শনি, মঙ্গল, গুরু যখন সূর্য থেকে পঞ্চম থেকে নবম স্থানে থাকে তখন বক্রী হয়, অর্থাৎ এই সময় সেই গ্রহ 3 গুণ বেশি ফলদায়ক হতে পারে যদি আপনার কুণ্ডলিতে তারা শুভ অবস্থায় থাকে। আবার উল্টোও হতে পারে, যদি শনি খারাপ অবস্থানে থাকে তাহলে কিন্তু 3 গুণ পর্যন্ত কষ্টও দিতে পারে। কিন্তু বৃষ রাশির জন্য শনি তো এমনিতেই শুভ, আর বর্তমানে গোচরেও শুভ। তাই আপনার জন্মকুণ্ডলিতে শনি কিছুটা দুর্বল হলেও এই সময় আপনাকে মিলিত ফল অর্থাৎ ভালো ফলই দেবে। বক্রী গ্রহ কি করে? আপনার পূর্বকৃত কর্ম, পেন্ডিং কর্ম বাস্তবায়িত করে। যখন শনি বক্রী হবে তখন পেছনের ভাব অর্থাৎ দশম ভাব আরও বেশি অ্যাক্টিভ হবে, আর একাদশ ভাব তো এমনিতেই অ্যাক্টিভ আছে, মানে লাভ আর কর্ম উভয় ক্ষেত্রেই শনি কিন্তু এবার সক্রিয় হবেন। দেখুন, অষ্টবর্গ চার্ট অনুযায়ী আপনার মীন রাশিতে শনি কতগুলো বিন্দু অর্থাৎ কত পয়েন্ট পেয়েছেন, যদি 5 বা তার বেশি হয় তাহলে কিন্তু নিশ্চিত হবেন এটা আপনার জীবনের সেরা সময়। 4 হলে মাঝারি হবে, আর যদি তার থেকে কম হয় তাহলে কিন্তু আপনাকে সমস্যা দিতে পারে। তাই কিছু কার্যকর রেমেডি কিন্তু আপনাকে করতে হবে। এবার এক্ষেত্রে আপনারা হয়তো বুঝতে পারছেন না যে অষ্টবর্গ চার্ট আপনারা কী করে দেবেন। অষ্টবর্গ চার্ট আপনাকে যে কোনো জ্যোতিষীর কাছ থেকে বানিয়ে নিতে হবে। এই অষ্টবর্গ দেখতে পারলে আপনি 2028 পর্যন্ত শনির ফল কেমন হবে তাও কিন্তু বুঝতে পারবেন। কারণ 2028-এ শনি মীন থেকে মেষে যাবে, যেখানে শনি নিচস্থ। তখন শনি আপনার রাশির দ্বাদশভাবে থাকবে, যা কিন্তু নানা সমস্যার সূচনা করতেই পারে। তাই এই 2.5 বছর আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, এর পুরোপুরি কিন্তু সদ্ব্যবহার করুন। বক্রী শনি কি ফল দেবে আপনাকে? শনি একাদশ ভাবকে অ্যাক্টিভেট করবে, সমস্ত ইচ্ছা পূরণ করবে, আপনার কেরিয়ারে যে বাধাগুলো ছিল সেগুলো দূর করবে, আপনার আয়ে বৃদ্ধি ঘটাবে, ব্যবসা বাণিজ্যে আপনার প্রবল উন্নতির চেষ্টা আপনাকে দেখা যাবে করতে।
চাকরি প্রার্থীদের চাকরি কিন্তু লাভ হবেই। সরকারি চাকরি, প্রমোশন এগুলো আপনার থেকে পাওয়া যাবে। পরীক্ষার্থীদের সাফল্য আসবে। সরকারি পদ বা পদবি লাভ হতে পারে। বন্ধু বান্ধব বা ভাই বোনদের সাহায্য আপনি পেতে পারেন। আপনার জমে থাকা টাকা কিন্তু আপনি ফেরত পেতে পারেন, অর্থাৎ কাউকে ধার দিয়েছিলেন সেই টাকা কিন্তু আপনি ফেরত পেতে পারেন। হঠাৎই অর্থ লাভ হতে পারে, আকস্মিক অর্থ লাভ। পৈতৃক সম্পত্তি আপনার লাভ হতে পারে। শ্বশুরবাড়ির দিক থেকেও আপনার যে কোনো ধরনের সম্পত্তির লাভ দেখা যাচ্ছে। কেরিয়ারে পরিবর্তন আসতে পারে, পদোন্নতি হতে পারে, ট্রান্সফার হতে পারে। এই সময় আপনি নতুন গাড়ি, বাড়ি, জমি এসব কিনতে পারেন। এসব কেনার কিন্তু যোগ দেখা যাচ্ছে। পিতার থেকে সাহায্য, আর্থিক সাহায্যও পাবেন। ভাগ্যের পূর্ণ সহায়তা পাবেন। সন্তান লাভ হতে পারে। সন্তান সম্পর্কে যে আপনার মধ্যে যে সম্পর্ক সেটার উন্নতি ঘটতে পারে। পড়াশোনায় সফলতা আসবে। অবিবাহিত যারা আছেন তাদের কিন্তু বিয়ের যোগ দেখা যাচ্ছে। শনি আপনাকে সম্পূর্ণভাবে সাপোর্ট করবেন, কারণ শনি আপনার সবচেয়ে শুভ গ্রহ। এখন তিনি চেষ্টা বল সহ বক্রী হয়ে আরও বেশি শুভ ফল দিতে চলেছেন। এবার বলি গুরু গ্রহ অর্থাৎ বৃহস্পতি লাভ এবং অষ্টম ভাবের অধিপতি বর্তমানে দ্বিতীয়ভাবে অর্থাৎ মিথুনে বসে আছে। লাভেশ যখন ধনের ঘরে বসে থাকে তখন কিন্তু অর্থের প্রবাহ হয়ই হয়। তিনি আপনার কি কি লাভ দেবেন? আপনার জমে টাকা যেগুলো আছে, মানে যেগুলো আপনি ইনভেস্ট করেছেন বা কাউকে দিয়েছেন, সেগুলো কিন্তু ফেরত পাবেন। আপনার পৈতৃক সম্পত্তির লাভ আছে, শ্বশুরবাড়ি থেকে লাভ পাবেন। আপনার স্বাস্থ্য ভালো থাকবে। বিদেশ ভ্রমণ বা সেটেলমেন্টের যোগ তৈরি হবে। পড়াশোনা, প্রতিযোগিতা, সরকারি চাকরির যোগ কিন্তু তৈরি হচ্ছে। এবার ছোট করে বলে নিই, এই সময় রাহু ও কেতু কী প্রভাব দেবে। রাহু দশম ঘরে শনিদেবের প্রতিনিধিত্ব করে, তাই কেরিয়ারে রাজযোগের সৃষ্টি হচ্ছে। আপনি উচ্চপদ লাভ করবেনই, গাড়ি বাড়ি কেনার সুযোগ আসছেই আসছে। পিতা থেকে লাভ পাবেনই পাবেন। কেতু চতুর্থ ঘরে, মায়ের স্বাস্থ্যের একটু যত্ন নিতে হবে, রাগ ও খরচকে নিয়ন্ত্রণ করতে হবে। এক কথা যদি বলি, বৃষ রাশির জন্য আসন্ন সময় কিন্তু অত্যন্ত চমৎকার। এই সময়টি আগামী 30 বছরে আর আসবে না। সাবধানে পূর্ণ সদ্ব্যবহার করুন বা শুভকামনা রইল বন্ধুরা। আজকের বিশ্লেষণটি কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না কমেন্ট করে। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।